আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new vlog. সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ব্লগটা শুরু করলাম একদম নাস্তা টাস্তা খাওয়ার পরে। যখন রান্না শুরু করব তার আগে দিয়ে হচ্ছে আমি ভিডিও করা স্টার্ট করেছি। সকাল থেকে কোনো কিছুই ভিডিও করি নাই আজকে। তো আজ আজকে হলো উইকেন্ড, আর আজকে আমি একটা তরকারি রান্না করব। তো চিকেন রান্না করব আজকে, আর একটা ভর্তা বানাবো, এই তো। আর কালকের হচ্ছে ডাল আছে, তাই আজকে আর ডাল রান্না করব না, ডালটা গরম করে নিব, ভাত রান্না করব। এই হচ্ছে আজকে আমার রান্না বান্না। তাছাড়াও আজকে বাসায় কিছু টুকটাক কাজও করেছিলাম রান্নার পাশাপাশি। তো এখানে হচ্ছে আমি প্রথমে মাংসটাকে ভেজে নিয়েছি, তারপর হচ্ছে মশলা কষিয়ে তারপর আলু মাংস দিয়ে আবারও আমি কষিয়ে নিচ্ছি আর কি, একদম ভালো মতো কষিয়ে নিব। এই যে আমার রান্না ডান, সব কিছু রেডি হয়ে গেছে দুপুরে খাওয়ার জন্য। সালাদ বানিয়ে নিয়েছি, আর আমি হচ্ছে হাতে মাখা একটা ভর্তা বানাবো, বালাচাও ভর্তা বানাবো। তো এখানে টমেটোর সালাদ কেটে রেখেছি, আর ভর্তার জন্য পেঁয়াজ ধনেপাতা নিয়ে নিয়েছি, শুকনো মরিচ দিয়ে করবো আর কি বালাচাও ভর্তাটা। তো এখন হচ্ছে আমি পেয়ারা কেটে নিব। এই পেয়ারাগুলো এত মজা ছিল, আমি অনেক দিন পরে এত মিষ্টি পেয়ারা খেয়েছি। সচরাচর পেয়ারা খুব একটা মিষ্টি হয় না, একটু পানসে হয় বড় পেয়ারাগুলো, বাট আজকে বড় হলেও পেয়ারাগুলো অনেক বেশি মিষ্টি ছিল আর অনেক কচকচা টাইপের ছিল আর কি। তারপর এখানে আরিশের বাবাও কাজ করতেছে। লাগেজগুলা হচ্ছে এই যে আসছি বাড়ি থেকে, তোলাই হয় নাই একসাথে। আর এটা হচ্ছে আরিশের বাবার কাজ, কোথাও যাওয়ার সময় লাগেজ নামিয়ে দেয়া, তারপর আবার হচ্ছে আসার পর লাগেজ আবার উপরে ওঠানো। তো সব কিছু হচ্ছে সে সুন্দর করে উঠিয়ে রাখলো, আর লাগেজ ওঠানোর আগে লাগেজটা সুন্দর করে মুছে টুছে নিয়েছে। আর এই যে আমার বালাচাও ভর্তা হয়ে গেছে, আমরা এখন দুপুরের খাবার খাবো। তো সব কিছু টেবিলে নিয়ে আসছি, তরকারিটা আর আমি বেড়ে নেই নাই, একবারেই হচ্ছে আমি কড়াইসহ নিয়ে আসছি আর কি টেবিলে। তো এটা ছিল বিকেলবেলার ভিডিও। বিকেলে আমি হচ্ছে ভিডিওর কাজ করছিলাম, এখানে ভিডিও এডিট করলাম, ভয়েস দিলাম, আপলোড দিলাম, অনেকটা সময় গিয়েছে। তো আরিশের বাবাকে বলেছিলাম আরিশকে একটু রাখার জন্য, সে আমাকে ডিস্টার্ব করতেছিল। তো আরিশের বাবা আরিশকে নিয়ে বারান্দায় চলে আসছে, ওরা বাবা ছেলে এখানে বারান্দায় বসে খেলতেছিল। আমিও এসে হচ্ছে ওদেরকে একটু ভাও দিলাম, ওরা ভাও দিলাম বলতে হচ্ছে একটু ভয় দেখালাম আর কি, আস্তে করে গ্লাসটা খুলে। ওরা দুইজনের একজনও বুঝতে পারে নাই, তো ভয় পাইছে, চমকে উঠছে। তারপর হচ্ছে আমরা এখন বসে বসে বাদাম খাবো, তারপর হচ্ছে আইসক্রিম খাবো। আর এই যে দেখেন আমার ছেলে আইসক্রিম দেখে কি করতেছে, আইসক্রিম দেখলেও পাগল হয়ে যায়। তারপর সন্ধ্যায় এখন হচ্ছে চা বানাচ্ছি। আজকে সন্ধ্যায় কিছু নাস্তা টাস্তা বানাবো না, চা আর বিস্কিট খাবো।
কারণ আজকে আমরা একটা জায়গায় যাব ঘুরতে, সাথে আমার বোনও যাবে। মেনলি আমার বোনই আজকে হচ্ছে আমাদেরকে বলছে যে আমরা তিনশো ফিট আজকে যাব, তো আমরাও রাজি হয়ে গেলাম, যেহেতু উইকেন্ড কোনো প্যারা নাই, আরিশের বাবাও তো বাসায় আছে। এই তো আমরা সন্ধ্যায় চা টা খেয়ে তারপর হচ্ছে এখন বাজে সন্ধ্যা সাতটা, তো রেডি হয়ে বের হয়ে যাচ্ছি। আজকে আমরা যাচ্ছি তিনশো ফিট। ওখানে আমরা যাচ্ছি মেনলি হাঁসের মাংস খেতে। গত বছরও গিয়েছিলাম, আমার বোনের সাথে গিয়েছিলাম, সবাই মিলে একসাথে। তো এবারও যাচ্ছি। শীত আসলে পূর্বাচল যাওয়া হবে না, এটা তো হয় না ঢাকায় থেকে। তো আসলে ওই জায়গাটা অনেক ভালো লাগে আমার কাছেও। আর হাঁসের মাংসের জন্য তো বেস্ট, একসাথে অনেক অনেক দোকান, মানে গেলে হচ্ছে কনফিউজড হয়ে যেতে হয় যে আমরা কোথায় খাবো, তো এই আর কি। তো এই যে আমরা উবার নিয়ে এখন চলে যাব। যাওয়ার পথে হচ্ছে টাউন হলে ওরা আবার চা খেতে নামছে, আর টুকটাক হচ্ছে চিপস টিপস নিল যেতে যেতে খাওয়ার জন্য। তো আমি তো চা খেয়েই আসছি বাসা থেকে, আমি আর চা খাবো না, আর চা আমি খুব একটা পছন্দও করি না। তা আমার হাজব্যান্ড আবার চা পছন্দ করে, এনি টাইম চা হলে কোনো না নাই। যাই হোক, আমরা আবারও যাত্রা শুরু করলাম। যেতে যেতে আমাদের সময় লেগেছে এক ঘন্টা, আর আসার সময় আমরা খুব তাড়াতাড়ি চলে আসছি। এলিভেটেড এক্সপ্রেসওয়ে দিয়ে আসার কারণে আমাদের হাফ অ্যান আওয়ারেরও কম সময় লেগেছে, এত দ্রুত চলে আসছি। তো যেতে যেতে সবাই অনেক আমরা মজা করতেছিলাম আর অনেক ভালো লাগতেছিল। সবাই মিলে একসাথে কোথাও গেলে ভালোই লাগে। আর আমাদের সাথে আমার বোনের একটা ফ্রেন্ডও জয়েন করেছে। তো যাচ্ছিলাম, আনন্দ ছিল ঠিক আছে, বাট হচ্ছে মনের মধ্যে একটা অজানা ভয় কাজ করতেছিল যে ভূমিকম্পটা আগের দিন হলো, এটা শনিবারের ভিডিও ছিল আর কি, আর শুক্রবারই তো ভূমিকম্পটা হলো। আর আমরা যে বের হয়েছি তার মধ্যে সন্ধ্যায় কিন্তু দুইবার হয়েছে ভূমিকম্প, আবার সকালবেলাও নাকি সাড়ে দশটার দিকে একবার হয়েছিল শনিবারে। সেটা খুব একটা বুঝতে পারিনি, তবে আমার মাথাটা একটু ঘুরাচ্ছিল, আমি এতটুকু বুঝতে পারছি, হালকাভাবে হয়েছে। তো যাই হোক, অনেক বেশি ভয়ে ছিলাম আর সারা রাস্তাতেই হচ্ছে আমি দোয়া পড়তেছিলাম আর কি। আমার হচ্ছে এত বেশি ভয় পাওয়া, এত টেনশন দেখে হচ্ছে আরিশের বাবাও ঘাবড়ে গেছে। আর শনিবার রাতের বেলা কিন্তু ফেসবুকে সবার হচ্ছে পোস্ট, বিভিন্ন নিউজে দেখতেছিলাম যে আবারও বড় ধরনের একটা ভূমিকম্প হবে, যেহেতু সেদিনই তিনবার হয়েছিল। তো এটা নিয়ে হচ্ছে অনেক শঙ্কা ছিল, সেজন্য মানে সেও বলতেছিল যে আমাদেরকে বাড়িতে পাঠাই দিবে, এইগুলো নিয়ে আর কি। আমরা খুবই ভয়ে ভয়ে শনিবার রাতটা কাটিয়েছি, পুরোটা রাত। তো যাই হোক, এই তো আমরা চলে আসছি পূর্বাচল। তো এসে এখানে ঘুরতেছিলাম, এখানে এরকম একটা মেলা সবসময়ই থাকে। তো এখানে হচ্ছে এই যে ঘুষি দেওয়ার যেই গেমসটা, এটা হচ্ছে আরিশের বাবা এর আগেও করেছিল। তো আমি আজকে ভাবছি যে সেই ফার্স্ট হবে, ওরা তিনজনই করতেছিল, বাট সবচেয়ে জোরে মেরেছে কিন্তু ও, কিন্তু ওর স্কোরটা হচ্ছে থার্ড পজিশনে চলে গেছে। এটা হচ্ছে কেমনে কি বুঝলাম না। আর আমার বোন অনেক আস্তে মেরেছে, এতেই হচ্ছে সে তার ভাইয়াকে ক্রস করে ফেলেছে। এই যে দেখেন ওর হিট, আর ওর ফ্রেন্ড হয়েছিল ফার্স্ট। তো যাই হোক, আমরা অনেক মজা টজা করেছি। তারপর আরিশের হচ্ছে মানে একটু মোচড়ামুচি শুরু করতেছিল আর কি, বুঝতে পারছি যে সে আশেপাশে একটু খেলনা দেখছে, খেলনা কেনার জন্য এরকম করতেছে। তো এখানে হচ্ছে আমার বোনের ফ্রেন্ড ওকে তিনটা খেলনা আজকে কিনে দিছে, নিয়ে বলতেছে তোমার যেটা যেটা পছন্দ তুমি সেটাই না। ওইদিকে আমরা তো নিষেধ করতেছিলাম, কারণ এই অভ্যাসটা ওর অনেক খারাপ। সে হচ্ছে যেখানেই যাবে সেখানে অনেক কিছু কিনে ফেলবে, আর একই জিনিস বারবার করেই কিনতে চাইবে আর কি, যেটা ওর আছে সেটাও কিনতে চাইবে। তো যাই হোক, খেলনা টেলনা কিনে ওকে শান্ত করে এখন আমরা আবার হচ্ছে হাঁটা শুরু করলাম। হাঁটতে হাঁটতে রাস্তার দুই পাশেই কিন্তু সব একই খাবার বিক্রি করে, সেটা হচ্ছে এখানে যেটা মোস্ট পপুলার হাঁসের মাংস, তারপর হচ্ছে দেশি মুরগি, আর সাথে থাকে ছিটা রুটি, চাপটি পিঠা, তারপর হচ্ছে আরেকটা কি রুমালি রুটি। সাথে
আজকে আমি অনেকগুলো খেলনা কিনেছি, আমি অনেক হ্যাপি। যে দেখেন আমরা ওই যে খেতে এসেছি, খেয়ে তারপরে বাসায় যাব। আমরা যাওয়ার সময় মিষ্টিও খাবো, তারপরে আমরা গাড়িতে গান শুনতে চলে যাব বাসায়।
তো মাঝখানে আরিশ একটু ভয়েস দিতে চাইলো, তো একটু ভয়েস দিয়ে নিল। তো এখানে আসলে যেটা হয়, এত এত বেশি দোকান, মানে কনফিউজড হয়ে যেতে হয় যে আসলে কোথায় খাবো, কোনটা বেশি টেস্ট হবে। আর আজকে তো আমরা অনেকগুলা দোকান দেখতে দেখতে যাচ্ছিলাম কোনটায় খাবো, আর হচ্ছে খাবারের হচ্ছে লুক দেখতে দেখতে যাচ্ছিলাম কোন খাবারের লুকটা সবচেয়ে বেশি লোভনীয় লাগতেছে। আসলে সবগুলো একই রকম, বোঝাও যায় না। তারপর এখানে ছিল হান্ডি হাঁস, মানে ওরা মূলত কড়াইয়ে রান্না করা হাঁসটা হচ্ছে এখানে হান্ডিতে দিয়ে রাখে। এখানে কয়লার হিটে হিটে এটা হবে, আস্তে আস্তে ঝোলটা হচ্ছে গাঢ় হয়। তারপর এটা ওরা করে সরিষার তেলের মধ্যে। তো এটার টেস্টটাও অনেক ভালো, এটা আজকে আমরা খেয়েছিলাম। তো অনেক ঘুরে ঘুরে দেখে দেখে হচ্ছে ফাইনালি সবাই মিলে একটা ডিসিশন নিলাম যে না, এখানেই খাবো। তো আমাদের হচ্ছে মানে প্রথম থেকেই কনফিউজড ছিল, কারণ এটা হয় এরকম আসলে যেহেতু মানে এক একটা টেস্ট এক এক রকম হতেই পারে। তো ফাইনালি যেটাতে আসলাম, খাবারের টেস্ট আলহামদুলিল্লাহ খুবই ভালো ছিল। গতবার এসেও এত মজা পাই নাই হাঁসের মাংস, এবার আলহামদুলিল্লাহ এত মজা পেয়েছি, মানে আমরা সবাই খুব মজা করে তৃপ্তি নিয়ে খেয়েছি। তো এই যে আমরা দোতলায় চলে আসলাম, এটা কাঠের তৈরি। গতবার যেটা হয়েছিল যে অনেক বেশি মানুষের ভিড় দেখে একটাতে খেতে গিয়েছিলাম, ভাবছিলাম যে যেটাতে বেশি মানুষ ওইটাতেই মনে হয় বেশি মজা হবে, কিন্তু বেশি একটা টেস্ট লাগে নাই। আর আজকে যেটাতে আসছি এটাতে মোটামুটি ছিল মানুষ, নিচেও ছিল উপরে ছিল, কম ছিল। আমরা যখন গিয়ে বসছি তখন তো ছিলই না, তারপর আমরা বসার পর অনেকেই আসছে।
আর খাবারও মাশাআল্লাহ অনেক মজার। তো এখানে হচ্ছে এই যে হাঁসের মাংস প্রথমে আমরা একটা নিয়েছি টেস্ট করার জন্য, পরে আরও নিব আর কি। সাথে আমার বোন নিয়েছে দেশি মুরগি, সে তো হাঁস খায় না। তো আমরা খুব মজা করে খেয়ে নিলাম। সাথে রুমালি রুটি, তারপর হচ্ছে ছিটা রুটি আর চাপটি পিঠা দিয়ে। এই যে আপ্যায়ন পিঠা ঘর, এটাতে আপনারা আসতে পারেন, খুবই মজা এটার খাবার। আমরা ইনশাল্লাহ আবারও আসবো, আমাদের ইচ্ছা আছে আব্বু আম্মু যখন ঢাকায় আসবে তখন আব্বু আম্মুকে নিয়ে এখানে আসবো ইনশাল্লাহ। তো এই যে আমরা খাওয়া দাওয়া করে এখন বের হয়ে যাব। তো আমি যাওয়ার পর সময় হচ্ছে একটু ভিডিও করে নিলাম, না হলে পরবর্তীতে আমি নিজেই আবার ভুলে যাব, কারণ এখানে হচ্ছে আসলে পরে মনে থাকে না যে কোথায় জানি খাইছিলাম, সবগুলা প্রায় একই রকমই লাগে। খাওয়া দাওয়া শেষ করে আমরা হেঁটে হেঁটে সামনে আসতেছিলাম, তারপর হচ্ছে একটা সুন্দর দোকান দেখে এখানে চা খেতে আসলাম। আর প্রথমে হচ্ছে ভুল করে একই রকম চা দিয়ে দিয়েছে। আমি আর আমার বোন সবসময় নর্মাল চাটাই খাই, মালাই চা খাই না, এগুলো দেখলেই জানি কেমন লাগে, কিন্তু ভুল করে দিয়ে দিয়েছে। পরবর্তীতে নর্মাল চা নিয়েছি, সেটাও মজা ছিল না, খুবই বাজে ছিল চায়ের টেস্ট। তো এই তো আমরা চাটা খেয়ে এখন হাঁটা শুরু করলাম। যে তো যেতে যেতেই হচ্ছে উবার কল করে দিয়েছে আরিশের বাবা। তো আমরা সামনে গিয়ে হচ্ছে মিষ্টি খাবো, আমি খাবো না, সবাই খাবে একটু একটু করে। আর পূর্বাচল নীলা মার্কেট এখানে হচ্ছে মানে মিষ্টির জন্য জনপ্রিয় এই জায়গাটা, সবাই এখানে মিষ্টি খেতেও আসে, অনেক ধরনের মিষ্টি পাওয়া যায়, বাট আমার জানি কেন খেতে মানে ইচ্ছে করে না এই মিষ্টিগুলো। তো এই যে আমরা এখানে আসতে আসতেই হচ্ছে গাড়িও চলে আসছে। তো এখন আমরা হচ্ছে মিষ্টি টিষ্টি খাওয়া শেষ হলে বাসার উদ্দেশ্যে রওনা হব। অলরেডি বারোটার উপর বেজে গিয়েছে। তো এখানে আসলে একটু সময় লাগে, যেহেতু আসতেও সময় লাগে, তারপরে তারপর এখানে এসে আমরা কোথায় মানে খাবো সেটা ডিসাইড করতেও টাইম লাগে। তো এই যে আমরা এখন চলে যাচ্ছি বাসায়, খুব দ্রুতই পৌঁছাই গেছিলাম বাসায়। তো যাওয়ার পথে সবাই অনেক মজা করেছে, অনেক এনজয় করেছি আজকে আমরা সবাই মিলে। তো এই তো বাসায় চলে আসছি। তো আমার বোনকেও আজকে আমাদের বাসায় থাকার কথা বলছিলাম, ওর ভাইও অনেক সাদাসাদি করেছে, কিন্তু সে থাকে নাই, চলে গেছে। আর এই যে আরিশ এসেই তার নতুন খেলনা দিয়ে হচ্ছে খেলতে বসছে, একই রকম খেলনা যে ওর কয়টা। কিছুদিন আগে ওর খালামণি হচ্ছে সেম প্লেন কিনে দিয়েছিল, তো প্লেনটা একটু ভেঙে গেছে দেখে আজকে আবার সেমটাই কিনে নিয়ে আসছে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।